বন্ধুরা, আমি রাত্রেবেলা এখন রান্না করব খিচুড়ি। তো কিসের খিচুড়ি? এখানটা আছে ডাল আর ডালিয়া, মুগ ডাল ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে একসাথে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা, আর দেবো গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে একটা বড় আলু, তো দেখো চার টুকরো করেছি, সেটাকে এখন ফোড়নের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দেখো আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন মশলা দেব। এখানটা আদা বাটা, জিরে বাটা, টমেটো, হলুদ, লঙ্কা গুঁড়ো সব রকম মশলা দিয়ে নিয়েছি। একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। রাতের বেলা করছি তো একটু আলুটা একটু কম কম লাগছে যদিও, তো যাই হোক মশলাটা ভালো করে কষ তো দেখো মশলাটা ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে ডালিয়া আর ডালটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিরামিষ বানালাম, তার জন্য বেশি কিছু দিলাম না, আদা বাটা, জিরে বাটা দিয়ে করছি। আর একটু ভালো করে মশলার সাথে ডালিয়াটাকে ডালটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যত কষাবো তত টেস্টি হবে খেতে। তো বন্ধুরা, একটু ভালো করে মশলার সাথে ডালিয়াটাকে কষিয়ে নিয়েছি, আর একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আর এখন জল দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নেড়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডালিয়ার খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো দেখো, আর এখন আমি নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টিটা দিলাম না, তো তার জন্য একটু ভালো করে গরম মশলা দিয়েছি, একটু ঘেটে নেব। তো আজকে ডালিয়ার খিচুড়ি কেমন লাগলো নিরামিষ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে তো চলো ঢেলে নিই। তো দেখো বন্ধুরা, খিচুড়ি বানিয়ে চলে এলাম খেতে। রাতে গরম গরম খিচুড়ি, আর তার সাথে কি আছে, গরম গরম পাঁপড়। তো চলো, তোমাদের দাদাভাই যে বসেছে এখন খাবে, খিদে পেয়ে গেছে। আর এখন বাজে দশটা। তো দেখো খিচুড়িটা দেখো, আহ গরম গরম। আর কিছু করিনি, এই যে কটা পাঁপড় ছিল সেই পাঁপড় কটা ভেজেছি, ওই দিয়ে এখন খেতে দেবো। আর রাত্রে বেশি কিছু করতে ইচ্ছে করলো না, বেগুন টেগুন ছিল ভাজা করলে ভালো হতো, আর ভালো লাগছে না। দেখো এখন একটু ঝোল ঝোল মতো ছিল, গাঢ় মানে বসে গেছে খিচুড়ি না, অনেক অনেকক্ষণ লাভিয়ে রেখেছি তার জন্য।
দিয়ে ঘি হলে একটু ভালো।
ঘি না, এই যে মেয়ে আবার ঘি, মেয়ে আবার ঘি খায় না, পাঁপড় দিয়েই খায়। রাতে আর বেশি করতে কিছু হবে না। খেয়ে বলো কেমন হয়েছে,
সুন্দর হয়েছে, ভালো লাগছে,
ভালো লাগছে?
বেশ খুব ভালো লাগছে।
নিরামিষ আবার কি,
সুস্বাদু হয়েছে।
পাঁপড় না হাওয়ায় ঠান্ডা হয়ে যাবে তার জন্যে। তো মেয়েকে খেতে দিয়েছি, এখন মেয়ে খাবে। তো চলো আবার দেখা হবে, টাটা।